হো গো, এক গ্লাস পানি দাও তো। না না থাক, লাগবে না।
হায় গরমি, জ্বালা জ্বালা, মা গো, অসহ্য। হায় গরমি।
কি গো, সকাল থেকে তুমি আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেনে? কি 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 হয়েছে বলবা তো?
এই খাসি, কি হয়েছে কালকে স্ট্যাটাস দিছে দেখলো? খাসি তোর থেকে একটা বুড়ো ফ্যান লেসে বসে বসে সাজছে, এই ফ্যানে কি গরম কমবে? কি হলো তোমার দেখা হলো?
হ্যাঁ বলো। স্ট্যাটাস না দেখেই ভালো শুনু। এসি কেনার অত টাকা পাবো কোথায়?
কি? ও মা গো, দূর ছাই, আর কাজই করবো না, থাক সব করি। এই গরমে সারাদিন রেঁধে রেঁধে দাও, আর বসে বসে গিলু, আর গিলাই আমি বন্ধ করছি। হায় গরমি।
বউ, ও বউ, শোনো আমার, শোনো না। বউ, ও বউ, কত এসি গো ভাই? ভালো একটা এসি দেখাও।
এই এসিটা নিয়ে নেন, খুব ভালো এসি।
ঠিক আছে, তাহলে এই এসিটাই দেন। ক টাকা দাম ভাই?
ও বেশি না, আপনি পঁয়ষট্টি হাজার টাকা দেন তাহলেই হবে।
ওগো, এইটা নিলেও খুব সুন্দর লাগছে, এই এসিটাই লেও।
তুই এই বয়সে বিধবা হবি নাকি?
কেনে?
এসি কিনতে গেলে আমি হার্ট অ্যাটাক করে মরে যাবো। ভাই, আমার অন্য হয়েছে, তোমাকে বেশি দামের এসি দেখাইতে বলা। তোমার দোকানে যেটা সব থেকে কম দামের এসি সেইটা দেখাও।
আগে বলবেন তো, এইদিকে আসেন। এই দেখেন, এই এসিটা সব থেকে কম দামের এসি, উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
অত সিনারি কেন তোমাদের? উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা কেন? দশ টাকা ধরে একেবারে চল্লিশ হাজার টাকা বলবো।
দশ টাকা কম নিয়ে হয়েছে আপনার জন্যে। প্রেশার হাই হয়ে গেলে একটা ট্যাবলেট খেলেন। এই ওখানে রাখিস নি, ওখানে রাখিস নি, ভিতরে রাখ।
ও টনি ভাই, শুনলাম তোমরা নাকি এসি লাগিয়েছো।
হ্যাঁ গো ভাবি, একদিন যাই হাওয়া খেতে।
যাবো যাবো, তোমার ভাইকে নিয়ে আজ বিকেলে যাবো।
ও ভাই গেলে আসতে হবে না, তুমি একাই আসো, দুটো সুখ দুঃখের কথা বলা হবে।